হাই, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজ আমি যাচ্ছি কুম্ভ মেলা। আর ভ্যালেন্টাইন্স ডেতে আমি কুম্ভ স্নান করব, এটাই পরিকল্পনা করেছি। এটা একটা মানে কি বলবো বিশাল পাওয়া আমার কাছে। এ আপনারা দেখতে থাকুন। আর এখন আছি আমি খড়গপুর স্টেশনে। খড়গপুর থেকে আমি বাস ধরে তারপরে ওখানে যাব। তো ভিডিওতে থাকুন। বাই।
এখন আমরা যাচ্ছি ঘাটালের ওপর দিয়ে। এ আর আমাদের এখন বাসের কোনো স্টপেজ নেই। এই সেতু যেখানে স্টপেজ দেবে, এবারে নেক্সট আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলবে। দেখতে থাকুন পুরো ভিডিও। এখন প্রায় সূর্য অস্ত চলে, আর আমরা এখন মোটামুটি চন্দ্রকোনা ঢুকবো এবারে। আমরা এখন বিষ্ণুপুর পেরিয়ে গেছি এবং এখানে আমাদের বাস হোল্ড দিয়েছে। আমরা সবাই মিলে এখানে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হবে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আমরা যে ঢাবার সামনে দাঁড়িয়ে আছি এখানে সবাই ওয়েট করছে, এ সবাই বসে গল্প করছে, আড্ডা মারছে, চা খাওয়া সবকিছুই চলছে। এ পুরোটা দেখুন ঘুরে, অনেকজন আছি আমরা এখানে। এখন বাজে সাড়ে এগারোটা আর আমাদের বাস এবারে রওনা হবে এখান থেকে। এবারে নেক্সট আপনাদের সাথে দেখা হচ্ছে আমার কাল সকালে। আর আমার ডেস্টিনেশন সম্পর্কে সবকিছু জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমরা আছি গয়াতে, আর আজকে ভোরে এসে পৌঁছেছি। এই মোটামুটি এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি ঘুরতে। আর আপনাদেরকে পুরো ভিডিও আমি শেয়ার করবো, ওতে একটু সময় লাগবে, আমাদের একটু সময় দিন। ডিটেল কন্টেন্ট হলে একটু সময় লাগে, তাহলে আপনারা ভিডিওতে থাকুন। Good morning. আজকে আমরা যাচ্ছি এখানে গয়া থেকে, এবারে যাব বুদ্ধ গয়া। আর মেনলি আমাদের যেটা সব থেকে বেশি অ্যাট্রাকশন সেটা হচ্ছে কুম্ভ মেলা। আর আমরা বুদ্ধ গয়াতে কিছুক্ষণের জন্য ঘোরাঘুরি করে আমরা বেরিয়ে যাবো। পরে আমরা যাচ্ছি কুম্ভ মেলা, এটা সব থেকে এক্সাইটমেন্টের ব্যাপার। আর চ্যানেলে থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছাতে পারে। আর এখন কুম্ভ মেলার কি অবস্থা সবকিছুই জানাবো ডিটেলসে। আমরা বুদ্ধগয়া থেকে অনেকটা জার্নি করে নিয়েছি। এই অলরেডি আমরা এখন সাসারামের কিছুটা আগে আছি, এখানে স্টে করব কিছুক্ষণের জন্য, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাব আমরা রাতে। আর আমরা যাচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে, তাহলে সকাল সকাল মোটামুটি আমাদেরকে ভোরে পৌঁছাতে হবে। দেখা যাক আমরা কতটা কটার মধ্যে পৌঁছাতে পারি, এই দেখতে থাকুন।
আমরা আছি এখন সাসারামে, সাসারামের মা তারা চণ্ডী টেম্পলে।
এখানে মায়ের চোখের অংশ পড়েছে, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হলো একান্নতম শক্তিপীঠ। আর এখানে এর মন্দিরটা তো এখন বন্ধ, কারণ রাত্রেবেলা আমরা ঢুকেছি, এখন খাওয়া দাওয়া করবো, তার জন্য এখানে স্টে করছি কিছুক্ষণের জন্য। ও স্টে করার আর এই সুযোগে মন্দিরটাও দেখা হয়ে গেল, কিন্তু পুরোটা ঘুরে দেখতে পারলাম না, তার কারণ এখন বেশিরভাগ পুরোটাই বন্ধ করে রেখেছে। বাট আমরা বাইরে থেকে চেষ্টা করবো যতটা সম্ভব তুলে ধরা যায়। আর এখানে এক দুজন আছে যারা দর্শন করছেন এই টাইমে, কারণ আমরা তো নর্মালি এখানে যে আসি সব সময় সেটা তো না, ঘুরতে এসেছি, যেটুকু সম্ভব তুলে ধরবো, দেখিয়ে দেবো। আমরা আমাদের চেষ্টাটা এটাই যে পুরোটা যেন দেখাতে পারি, বাট সম্ভব হয় না, কারণ প্রচণ্ড রাত হচ্ছে, ঠান্ডা বাড়ছে, বাইরে লোক সংখ্যাও কমে যাচ্ছে, তাই মন্দিরও এখন বন্ধ। কিন্তু মন্দিরটা অনেক বড়, অনেকটা জায়গা জুড়ে আছে।
আমরা ফাইনালি কুম্ভ মেলা পৌঁছে গেছি। আর কুম্ভ মেলার সমস্ত ডিটেলস ভিডিও তা খুব তাড়াতাড়ি আসছে। ভিডিওতে থাকুন, ভিডিওকে সাপোর্ট করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।